বনে ধান ভাঙে রাধা বিনোদিনী, আরে বৃন্দাবনে ধান ভাঙে রাধা বিনোদিনী, আরে চার বাড়ি আছে কোঠে কি চলো তাড়াতাড়ি। তাই তো শ্যামলবাবু যেখানে থাকো না কেন 101 টাকা দিয়ে যাবে।
সত্যি।
তারপরে কে রয়েছে মা?
আচ্ছা, যাদের নাম বলেছি দিয়ে যাও না। আমি কিন্তু দেখতে পাচ্ছি সবাই ওই কমিটি এসে ঘরে বসে আছে, কিন্তু কেউ উঠে আসছে না।
আর কার বাড়ি যেন রয়েছে?
রানীমা,
হ্যাঁ,
আচ্ছা বিশেষ করে এগুলো বাড়ি তো যেতেই হবে। নয়ন মণ্ডলের বাড়ি চলেন।
নয়ন।
হ্যাঁ।
ধান ভাঙতে যাব গো মোহরা নয়নে বাবুর বাড়ি, আরে তাহার বাড়ি আছে গো ঢেকি, তাহার বাড়ি আছে গো ঢেকি, চলো তাড়াতাড়ি।
আচ্ছা নয়ন মণ্ডল কোথায়?
আচ্ছা নামগুলো তো বলে যাচ্ছে, একে একে আসুন, আমাদের তো বিলম্ব হয়ে যাবে তাই না?
এরা মনে হয় কঞ্জুস কিপটে হয়ে গেছে রানীমা। আর গাল মনে হয় গাল দিতে হবে, বোঝা যাচ্ছে রানীমা, ছেড়ে দিলে হবে না।
এই যে এইদিকে নিয়ে এসছে।
আচ্ছা কে আছে গো?
কে গো?
আচ্ছা ওহো,
ইতি মানি এমনি গোদানি, ইতি মনি এমনি গোদানি, 100 টাকা ফেরি।
আচ্ছা বলেন তো মা।
দাঁড়ান দাঁড়ান, কে দিয়েছে যেন মা বললে?
উজ্জ্বলের বই।
সুরজ, সুরজ, সুরাজ, তাই তো? সুরাজ বাবু এমনি গোদানি, সুরাজ বাবু এমনি গোদানি, 100 টাকা ফেরি।
আর কে রয়েছে?
ওই তো নয়ন তো আসলো না, তারপর অমিত, সনাতন, প্রতাপ, এরা তো মানে এই কমিটির তো ওরাই সব, মানে হর্তা কর্তা সব কিছু।
আচ্ছা, এরা কি ভয়ে আসছে না নাকি?
সত্যি তো মনে হয় গাল দিতে হবে রানীমা।
আচ্ছা, তুমি যাদের নাম বলেছো তারা কি মেলাতে রয়েছে তো?
হ্যাঁ অবশ্যই থাকবে।
মেলাতে যদি থাকা সত্ত্বেও তারা কি শুনতে পায় না, না গাল শুনবে?
কি জানি ওই গেকেছে। আচ্ছা আসছি, না না গেকেছে দেখি, তারপরে গাল দিব।
ধান ভাঙতে যাব গো মোহরা সনাতনের বাড়ি, আরে তাহার বাড়ি আছে গো ঢেকি, তাহার বাড়ি আছে গো ঢেকি, চলো তাড়াতাড়ি।
মাগো গেছে তো আনতে,
রেহগণ, তারপরে আর কার নাম রয়েছে গো?
কে জানি
জীবন বললে না, জীবন, জীবন ছিল তাই না? সুজন স্বর্ণকার
দিয়েছে
দেয়নি গো, তার বাড়ি যেতে হবে।
দেয়নি, চলেন দেখি
ধান ভাঙতে যাব গো মোহরা সুজন দাদার বাড়ি, আমরা ধান ভাঙতে যাব গো মোহরা সুজন বাবুর বাড়ি। আরে তাহার বাড়ি আছে গো ঢেকি, তাহার বাড়ি আছে গো ঢেকি, চলো তাড়াতাড়ি।
ও রানীমা, এই যে এদিকে তাকান, কমিটির দিকে,
রেহগণ,
কোন দিকে
কমিটি ঘরে।
কি হয়েছে মা?
আমি একটা কথা বলবো,
কি?
কি
এদের মানে যারা কুমারা আছে এদের জীবনে কিন্তু খুব আফসোস মনে হয়, মানে ওদের
কেন মা?
বন্ধ।
বন্ধ, ওদের বিহার ফুল ফুটানি করি ধরেছে, করি ধরেছে।
এমন করে বললে কি না গোটা রাত পার হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ মাগো,
তাই তো যাদের যাদের নাম বলা হয়েছে বিলম্ব করবে না, আমাদের অভিনয় আছে এখন অনেক, তাই সকলে এসে দিয়ে দিবে।
মাগো এই
তাই সবার কাছে ধানের কুলো যাবে, যে যা পারবে সকলে দান করবে। এবার আমাদের ধান ভাঙা পর্ব আরম্ভ হবে।
ও ঢেকি ধানে ভাঙে রে মুরলিয়ার ধ্বনি,
হ্যালো।
বৃন্দাবনে ধানে ভাঙে রাধা বিনোদিনী, ঢেকি ধানে ভাঙে রে, ঢেকি ধানে ভাঙে রে মুরলিয়া ধ্বনি, বৃন্দাবনে ধানে ভাঙে সনে কাবেলানি, ঢেকি ধানে ভাঙে রে। ওরে ঢেকি উঠিয়া বলে আমি সবার বড়, আরে ঢেকি উঠিয়া বলে আমি সবার বড়, আরে সনে কারানি ধানে ভাঙে আমি করি গুরু। ওরে বৃন্দাবনে ধানে ভাঙে রাধা বিনোদিনী, আরে বৃন্দাবনে ধান ভাঙে রাধা বিনোদিনী, আরে চম্পলাতে ধান ভাঙে সনে কাবেলা, ঢেকি ধানে ভাঙে রে মুরলিয়া ধ্বনি, ধানে ভাঙে সনকা বেলানি, ঢেকি ধানে ভাঙে রে, ঢেকি ধানে ভাঙে রে, ঢেকি ধানে ভাঙে রে, কি ধান ভাঙে রে, ঢেকি ধানে ভাঙে রে, ঢেকি ধানে ভাঙে রে।
রানিমা,
রেহগণ,
আমি এতগুলা, এদিকে এক মাসিমা 15 টাকা দিয়েছে ধান ভাঙার।
তাই তো এই ধানের গোলা সকলের কাছে যাবে, যে যা পারবে সকলে দান করবে। যাও মা, তুমি নিয়ে যাও।
এদিকে আমাদের অচিন্ততার ছেলে রকি মণ্ডল, তিনি 100 টাকা দিয়েছে। এদিক থেকে পেয়ে গেলাম, কিন্তু কমিটিতে একজনই দিয়েছে প্রতাপ।
রানীমা, এবার কি হবে গো?
এবার বাতির মান জ্বালিয়ে নেব প্রথমে, তারপরে যাব জল সাজতে।
হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ মাগো।
ও কি ও রে বাতি মানে জানো ও কি ও রে বাতি মানে জানো, প্রথমে জ্বালায় বাতি রানী সনেকা, ওরে ধনে জয়ের ধনে দেবেন সর্বজনে। আরে প্রথমে জ্বালাই বাতি রানী সনিকা, ওরে উলুর ধ্বনি জয়ের ধ্বনি পরে ঘনে ঘনে, আরে জল ভরিতে যাব মোরা গাঙ্গুরিয়ার ঘাটে। আরে প্রেমানন্দে সবে মিলে দেবেন উলুর ধ্বনি। ও কি ওরে বাতির মা চলো, চলো তাহলে এবার জল সাজিতে। বাতির ঝিলিমিলি মাদলের টোকা, বাতির ঝিলিমিলি মাদলের টোকা, আরে জল সাজিতে যাবে রানী সনেকা, আরে জল সাজিতে যাবে রানী সনেকা, জল সাজিব জল সাজিব গো তোমরা এসো গো দিদি, বসো গো দিদি, আজ পালার শুভ দিন হে।
তাই তো সবাই মিলে এবার জল ভরতে যাব।
সত্যি মা।
হ্যালো,
ধীরে চলো রে হো ধীরে চলো,
ধীরে চলো রে হো ধীরে চলো,
আরে হাঁটিতে না পারে গো তারা, চলিতে না পারে গো, ওরে হো
ধীরে চলো। সর্বজাতি রেহ গণকে এনেছি, আরে সর্বজাতি রেহ গণকে এনেছি,
চলেন চলেন মাগো চলেন।
তারা হাঁটিতে না পারে গো, তারা চলিতে না পারে গো, ওরে হো
ধীরে চলো। রেহগণ,
বললো মাগো।
আমাদের বিধি সমাপ্তর মধ্যে এবার কি করতে হবে জানো?
কি?
তোমাদের ভাইকে দেখে খেউরি কর্মটা করে নেবে, তারপরে গন্ধ ছোমাবো।
বেশ।
বেশ।
তবে বিলম্ব করিও না মা, তাড়াতাড়ি করে নিও।
বেশ মা।
কই ভাই লখাই, ও ভাই লখাই,
দিদি, এবার নাপিতকে ডাকতে হবে।
কি রে?